Good morning everyone, welcome to M T Time story blog.
Welcome to M T Time Story Blog.
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো, আজ অনেক দিন পর পুজো দিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে প্রায়। আর এখানে দেখো আমি বেগুন বটি করে নিয়েছি ধনে পাতা দিয়ে, বেগুনটা সুট্টা হয়ে গিয়েছিলো তাই। আর এখানে মূলো আলু ঝোল করবো। আর কালকে দেখো ডাল ছিটি মারা হয়ে গেছে, রুটি কি হিসাবে বানিয়েছে আমি জানি না। দেখো কত রুটি থেকে গিয়েছে, পাঁচটা রুটি থেকে গিয়েছে। এখন সকালে এগুলো দিয়ে চা খাবো। দেখো চা বানিয়ে নিয়েছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। ভুতুম পাখিও চলে এসেছে কোচিং থেকে, ভুতুম পাখি ঠান্ডা লেগেছে, কোচিং থেকে চলে এসেছে। আর দেখো আজকেও বড়ি দিয়েছি, দেখো আজকে বড়িগুলো ভালো করে শুকাতে পারিনি, বান্দর চলে এসেছিলো, তার জন্য ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আবার রোদ্রে দিতে হবে সামনের দিন, একটু ইসে আছে। আজ রাতে আমরা ভাত খাবো, এই তো ভাত বসিয়ে দিয়েছি, এখানে আলু সিদ্ধ দিয়েছি। আর সকালে ছিল ডাল সবজি আছে, ওটা দিয়েও খাবো আর সিদ্ধ দিয়েও খাবো। আর এখানে দেখো রবিবারের জন্য আমি সবজি কেটে নিয়েছি। আর এই তো ভুতুম পাখি, ভুতুম পাখি এখন খেলা করব, খেলা করার জন্য বল খুঁজছে, আর কিন্তু পুরা সর্দি লেগেছে। আর এই দেখো বাসন জমিয়ে বাসন জমা করে জমা করা আছে, বাসনগুলো একবারে খেয়ে দিয়ে একবারে ধোবো। আজকে চার বাসনও ধোয়া হয়নি। তো good night, sweet dream, bye bye, see you see you on the next vlog, bye.
See you in the next vlog.